সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। টালমাটাল সময়ের মধ্য দিয়ে চলছে বর্তমান বিশ্ব, আর এর কেন্দ্রে রয়েছে মধ্যপ্রাচ্যের ছোট্ট কিন্তু প্রভাবশালী দেশ ইসরায়েল। আধুনিক অস্ত্র, প্রযুক্তি ও যুক্তরাষ্ট্রসহ শক্তিশালী মিত্রদের আদরে থাকা দেশটি বরাবরই মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তারের চেষ্টা করে এসেছে। তবে সাম্প্রতিক সময়ে ইসরায়েলের মধ্যে এক ধরনের অস্থিরতা, আতঙ্ক বিরাজ করতে শুরু করেছে। এবার ইসরায়েল থেকে সেনাবাহিনী পদত্যাগ করছে, দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন ইহুদিরা। প্রশ্ন হচ্ছে, ইসরায়েল নিজেই তার অস্তিত্ব নিয়ে এক গভীর নিরাপত্তাহীনতায় ভুগছে। কিসের সেই আতঙ্ক? কি পরিণতি হবে ইসরায়েলের? কতদিন টিকবে ইহুদিবাদী রাষ্ট্রটি? ইতিহাস ঘেঁটে এসব প্রশ্নের উত্তর নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। 1947 সালের নভেম্বর মাসে ফিলিস্তিনের ভূখণ্ডে দুটি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেয় জাতিসংঘ। একটি ইহুদিদের জন্য, অন্যটি আরবদের জন্য। যেখানে ইহুদিরা মোট ভূখণ্ডের 10% মালিক হলেও তাদের দেওয়া হয় মোট জমির অর্ধেক। কিন্তু আরবদের জনসংখ্যা এবং জমির মালিকানা ছিল তাদের দ্বিগুণ। স্বভাবতই আরবরা এ সিদ্ধান্ত মেনে নেয়নি। তারা জাতিসংঘের এই সিদ্ধান্ত খারিজ করে দেয়। ফিলিস্তিনের ভূখণ্ডে তখন ইহুদিরা বিজয় উল্লাস শুরু করে। 1948 সালের 14 মে ফিলিস্তিন ছেড়ে চলে যায় ব্রিটেন। একই দিন তৎকালীন ইহুদি নেতারা স্বাধীন ইহুদি রাষ্ট্রের ঘোষণা দেন। এভাবেই আরবদের হটিয়ে সে রাতে প্রতিষ্ঠা লাভ করে ইসরায়েল নামে একটি রাষ্ট্র। প্রথম আরব ইসরায়েল যুদ্ধে ইহুদি সশস্ত্র বাহিনী একের পর এক কৌশলগত অঞ্চল দখল করে নেয়। ফিলিস্তিনিরা ভয়ে এবং সংঘাতের মুখে তাদের বসতবাড়ি ছেড়ে পালিয়ে যায়, যার ফলে ফিলিস্তিনিরা বাস্তুচ্যুত হন। বর্তমানেও ইসরায়েলের সেই দখলদারি নীতি ধরে রেখেছে। সেই নীতি অনুসরণ করেই ফিলিস্তিনের প্রায় সবই দখল করে নিয়েছে ইহুদিরা। এখন গাজাও দখল করে নেয়ার পায়তারা করছে যুদ্ধবাজ নেতানিয়াহু। একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, ইহুদি রাষ্ট্র ইসরায়েলের জন্মের পর থেকেই তাবৎ দুনিয়ার সব পরাশক্তি দেশগুলোর সাথে সম্পর্ক গড়ে তুলেছে ইসরায়েল। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের মদদে ফুলে ফেঁপে উঠেছে এই ইসরায়েল, যার ফলে সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকে অতি দ্রুত উন্নতি লাভ করেছে ইসরায়েল। ধীরে ধীরে তারা সুপার পাওয়ার হিসেবে আবির্ভূত হয়েছে। তারপরও ইসরায়েলের মধ্যে অস্থিরতা যেন কাটছেই না। নতুন করে গুঞ্জন উঠেছে, এবার কি ইসরায়েল ভেঙে যাচ্ছে?
কেন ভেঙে যাচ্ছে, কেনই বা এই প্রশ্ন উঠছে? দর্শক, এবার চলুন সেসব প্রশ্নের উত্তর খোঁজা যাক। ইসরায়েলকে জড়িয়ে অষ্টম দশকের অভিশাপ শব্দ গুচ্ছটি আবার জোরে সোরে উচ্চারিত হচ্ছে। ইংরেজিতে এই টার্মটিকে বলা হয় কার্স অফ এইথ ড্যাকেট, আরবিতে বলে লানাতুল আকদিস সামিন। অষ্টম দশকের অভিশাপ টার্মটির জন্ম হয়েছে ইহুদিদের অতি গুরুত্বপূর্ণ ধর্মীয় ন্যায়শাস্ত্র তালমুদের একটি ভবিষ্যৎবাণী থেকে। দর্শক, আপনাদের সুবিধার জন্য বলে রাখছি, তালমুদ কিন্তু ইহুদি সম্প্রদায়ের ধর্মগ্রন্থ, তাওরাত নয়। এটি তাওরাতের আলোকে ইহুদি পণ্ডিতদের রচিত নীতি ও আইনশাস্ত্র, যা ইহুদিদের প্রাত্যহিক জীবনের করণীয়, পালনীয়, পরিত্যাজ্য বিষয়গুলোকে বাতলে দেয়। এই তালমুদের একটি ভবিষ্যৎবাণী হল, কোনো ইহুদি রাষ্ট্র ৮ দশক বা ৮০ বছরের বেশি টিকবে না, ভেঙে যাবে। আর সে ভাঙন বাইরের যে কোনো শক্তির কারণে হবে না, হবে নিজেদের মধ্যকার জাতি উপজাতির কোন্দল থেকে। বাস্তবে দেখাও গেছে তাই। ইতিহাস সাক্ষ্য দিচ্ছে, গত ২০০০ বছরে বিভিন্ন স্থানে ছোট বড় সার্বভৌম ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল। এর মধ্যে কিং ডেভিড বা ইসলামে যিনি নবী দাউদ আলাইহিস সালাম, তার রাজত্ব আর হাসমোনিয়ান রাজত্ব ছাড়া আজ পর্যন্ত কোনো ইহুদি রাজ্য ৮০ বছরের বেশি টিকে থাকেনি, ভেঙে গেছে। যদিও এ দুটি রাজ্যই ৮০ বছরের মাথায় টুকরো টুকরো হয়ে যায়। আজকের আধুনিক এই ইহুদি রাষ্ট্র অর্থাৎ ইসরায়েলের জন্ম হয়েছিল ১৯৪৮ সালের ১৫ মে। ২০২৮ সালে ৮০ বছর পূর্ণ হবে। তার মানে হাতে আছে মাত্র ৩.৫ বছর বা তারও কম সময়। তালমুদের ভবিষ্যৎবাণী সত্য হলে আর ৩ থেকে ৪ বছরের মধ্যে ইসরায়েল রাষ্ট্রটি ভেঙে যাওয়ার কথা রয়েছে। ইসরায়েলিদের অনেকের মনে ভয়, তাহলে কি সেটাই ঘটতে যাচ্ছে বর্তমানে? ভেঙে যাচ্ছে কি ইসরায়েল বা ইহুদি রাষ্ট্র? এ কারণেই ইহুদিদের মনে প্রশ্ন যাচ্ছে, ধ্বংসের মুখে ইসরায়েল। এখন আর ইসরায়েলের আকাশ নিরাপত্তা ব্যবস্থা কাজ করছে না, যার কারণে ইসরায়েলে ইহুদিরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। ইরান ইসরায়েল যুদ্ধের সময় স্পষ্ট হয়ে গেছে ইহুদিদের প্রাণের ভয়। একটু শব্দ হলেই তারা হুড়োহুড়ি করে বাংকারে চলে যেত। এসব হামলার সাথে সাথে প্রতিরোধ যোদ্ধা হামাসের হামলার ভয় তো রয়েছে। সব মিলিয়ে ইসরায়েলি ভূখণ্ডেও নিরাপত্তা হুমকির মাত্রা বেড়েছে। সেটি আঁচ করতে পেরেই নিজেদের জীবন হাতে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার হিড়িক পড়ে গেছে ইসরায়েল জুড়ে। বিশেষ করে দ্বৈত নাগরিকত্বধারীরা ইসরায়েলে নিজেদের ভবিষ্যৎ অনিশ্চিত মনে করছেন।
8 দশক আগে যেভাবে সমুদ্রপথে এসেছিল, আজ ঠিক সেভাবেই একই পথ ধরে পালাচ্ছে ইসরায়েলিরা। তেল আবিব, হাইফা, আশদ সহ বড় বড় শহরগুলো ইরানি ইসরায়েলের আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আবার যদি ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ বেঁধে যায় বা মধ্যপ্রাচ্যের অন্য দেশের সাথে ইসরায়েল সংঘাতে জড়িয়ে পড়ে, তাহলে ইসরায়েল ধ্বংস হয়ে যেতে পারে বলে আশঙ্কা থেকেই দলে দলে ইহুদিরা দেশ ত্যাগ করছেন। আন্তর্জাতিক রাজনীতিতে মধ্যপ্রাচ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থ বহন করে, যাকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে বিশ্ব রাজনীতির মঞ্চ। এক কথা, বিশ্ব রাজনীতির প্রাণকেন্দ্র হল এই মধ্যপ্রাচ্য। এই অঞ্চলের দুই পরাশক্তি ইরান আর ইসরায়েলের উত্তেজনা দীর্ঘদিন ধরে চলছে। চলতি বছরে যা যুদ্ধে রূপ নেয়। শেষমেশ যুদ্ধ থেমে গেলেও বিশ্বকে ভাবিয়ে তুলেছে বেশ। ইসরায়েল একের পর এক দেশে হামলা চালিয়ে সেই পরিস্থিতিকে আরও সংঘাতময় করে তুলছে, যার কারণে হানাহানি মধ্যপ্রাচ্যে পিছু ছাড়ছে না। ফের সেখানে দেখা দিয়েছে উত্তেজনা। গোটা অঞ্চল জুড়ে নতুন সংকট তৈরি হচ্ছে। অঞ্চলটি জুড়ে বড় বড় যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। সেই শঙ্কা থেকে নিজেদের জীবন বাঁচাতে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েলের সেনাবাহিনী, আর তাতেই কপাল পুড়তে শুরু করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। হুড়োহুড়ি করে বাহিনী ছাড়ছে তার সেনারা। সম্প্রতি ইসরায়েলি সেনাবাহিনীর ভেতরে তৈরি হয়েছে অভূতপূর্ব এক অস্থিরতা। দীর্ঘদিন ধরে যেসব অর্থনৈতিক সুবিধা তাদের ধরে রেখেছিল, সেগুলোর একটি হঠাৎ স্থগিত হয়ে যাওয়ায় একসঙ্গে পদত্যাগপত্র জমা দিয়েছে প্রায় ৬০০ কর্মকর্তা ও নন কমিশন অফিসার। এই গণপদত্যাগের ঘটনায় ভেঙে পড়েছে ইসরায়েলের সামরিক কমান্ড, আর ব্যাপক চাপের মুখে পড়েছেন নেতানিয়াহু ও তার প্রশাসন। ইসরায়েলের অর্থ মন্ত্রণালয়ের অচল অবস্থা সেনাবাহিনীর ভেতরে ক্ষোভ বাড়িয়ে তুলেছে, যেখানে বহুদিন ধরে আর্থিক সুবিধা নিয়ে সেনাদের আনুগত্য ধরে রাখা হয়েছে। তবে এবার আর পারছে না নেতানিয়াহু সরকার। মাস শেষ হওয়ার আগেই বাহিনী ছাড়তে শুরু করছেন তারা। গাজায় চলমান যুদ্ধের মধ্যে এমন বড় ধরনের ভাঙ্গনকে ইসরায়েলি সামরিক বাহিনীর জন্য উদ্বেগজনক বলে মনে করছেন বিশ্লেষকরা। আর এতে বড় ধরনের ভাঙনের মুখে ইসরায়েলি সেনাবাহিনী। যদি এভাবে সেনাবাহিনী পদত্যাগ করতে থাকে, তাহলে ইহুদিবাদী দেশটির টিকে থাকা নিয়ে সন্দেহ রয়েছে। কারণ যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মধ্যপ্রাচ্যের সব দেশের সাথেই যুদ্ধে জড়িয়ে ইসরায়েলের মানচিত্রকে নড়বড়ে করে রেখেছে। এভাবে যদি সেনাবাহিনী পদত্যাগ করে, তাহলে তালমুদের ভবিষ্যৎবাণী সত্যি হওয়ার পথে।
যেহেতু ইসরায়েলের ইহুদি সম্প্রদায়ের লোক তাদের ধর্মগ্রন্থ তাওরাতে বিশ্বাসী ও তালমুদের আদেশ নিষেধ সংক্রান্ত প্রত্যাদেশের অনুসারী, সেহেতু ইসরায়েলের বাসিন্দাদের একটি বিরাট অংশ অষ্টম দশকের অভিশাপ নিয়ে নিজেদের মধ্যে সিরিয়াস আলাপ আলোচনা করছেন। এমনকি তাদের অনেক রাবাই বা পাদ্রির মতে ইহুদি রাষ্ট্রের আয়ু ৮০ বছর, তারপরেই পতন হবে। রাবাই ইসরায়েল ফিডম্যান মনে করেন প্রথম এবং দ্বিতীয় টেম্পল সবই ধ্বংস হয়েছে এই ৮০ বছরের মধ্যে, এবারও তাই হবে। অর্থাৎ তার মতে ইসরায়েল ৮০ বছরের বেশি টিকবে না, আবারও ধ্বংস হয়ে যাবে ইহুদি রাষ্ট্রটি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অষ্টম দশকের অভিশাপ আসলে একটি ধর্মীয় ভাষ্য হলেও এটি রাজনৈতিক ও সামাজিক বাস্তবতার প্রতিচ্ছবি হয়ে উঠেছে। আগের ইহুদি রাষ্ট্রগুলো যেমন নিজেরা ভেঙে পড়েছে, তেমনি ইসরায়েলও এখন গৃহবিরোধ, ধর্মনিরপেক্ষতা বনাম মৌলবাদ এবং জাতিগত দ্বন্দ্বে জর্জরিত। ফলে এই অভিশাপকে ধর্মীয় কুসংস্কার নয়, বরং একটি সতর্ক বার্তা হিসেবেই অনেকে দেখছেন। অনেকে বলছেন ইসরায়েলের ওপর গজব পড়তে শুরু করেছে, যার কারণে এমন অস্থিরতা তৈরি হয়েছে। যদি ইসরায়েল ভেঙে যায় তাহলে ইহুদিরা কোথায় গিয়ে দাঁড়াবে, সেই প্রশ্ন করছেন বিশ্লেষকরা। বিশেষ করে গাজায় চলমান যুদ্ধ, আন্তর্জাতিকভাবে ইসরায়েলের নিন্দা, ইরানের যুদ্ধে ইসরায়েলের ভঙ্গুর দশা, এজন্য মিস্টার নেতানিয়াহুকে দায়ী করা, রাজনৈতিক নেতৃত্বের অস্থিরতা এবং সমাজের দৃষ্টিগোচর বিভক্তি সব মিলিয়ে অভিশাপের বাস্তবায়নকে অনেক ইসরায়েলি আর অস্বীকার করতে পারছেন না। তারা ধরেই নিয়েছেন ইসরায়েলের হায়াত আর মাত্র ৩ বছর। তাই ইহুদিদের আত্মবিশ্বাস ভেঙে পড়েছে, যে যেভাবে পারছে পালিয়ে নিজের জীবন বাঁচাচ্ছে। এখন প্রশ্ন উঠছে, এটা কি শুধুই ধর্মের ভয়, নাকি সত্যি বাস্তব হয়ে উঠছে সেই বহু পুরাতন ধর্মীয় ভবিষ্যৎবাণী? ধর্ম, ইতিহাস আর বাস্তবতা মিলিয়ে আজ এক দোদুল্যমান ভবিষ্যতের মুখোমুখি ইহুদি জাতি। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।